সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে সেটি হলো বিয়ে বন্ধ করা তদবির। আপনার মেয়ের বিয়ে বন্ধ রয়েছে, সেটি আপনি যদি আপনার আয়ত্তে বা বশে আনতে চান, আপনার মেয়েকে যদি বিয়ে দিতে চান, তাহলে আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে Black magic কালা জাদুর মাধ্যমে, কালী সাধনের মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। আপনারা যে এলাকায় থাকেন, যে প্রান্তে থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, এই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং দিদি ঠাকুরের নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। যারা দূর দূরান্তে রয়েছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন যে দিদি ঠাকুর কি কি ধরনের তদবির করে থাকেন। আপনি অনেক জায়গায়, অনেক ডিস্ট্রিক্টে, অনেক বাবার কাছে, অনেক গুরুর কাছে আপনি তদবির করেছেন, তদবিরের সফলতা পাননি, তদবিরের সফলতা পেতে চান, প্রতারকের হাত থেকে রেহাই পেতে চান, তাহলে আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। জীবনের শেষ চিকিৎসা মনে করে এই দিদি ঠাকুরের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা নিজ বাড়িতে চলে আসবেন এবং এই দিদি ঠাকুরের কার্যকলাপ যদি আপনাদের কাছে খারাপ লাগে, তাহলে আপনারা যোগাযোগ করবেন না, বিফলে মূল্য ফেরত। কাজের আগে 50%, কাজের পরে 50% নিয়ে থাকেন দিদি ঠাকুর। দিদি ঠাকুরের কার্যকলাপ আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে যে দিদি ঠাকুর কোনোদিন কোনো মানুষকে ঠকায়নি, আজও আপনি ঠকবেন না। বিশ্বাস এমন একটা জিনিস যে বিশ্বাসে বস্তু মেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।